গাজীপুরের শ্রীপুর পৌরসভার কেওড়া পশ্চিমখণ্ড এলাকায় বাবার সম্পত্তি ফিরে পেতে বিজ্ঞ আদালতে মামলা করলে আদালত শ্রীপুর পৌরভূমি কর্মকর্তাকে সরজমিনে তদন্ত সাপেক্ষে দখলীয় প্রতিবেদন দেওয়ার জন্য নির্দেশ প্রদান করে। শ্রীপুর পৌরভূমি কর্মকর্তা গত চব্বিশে ফেব্রুয়ারি সরজমিনে উপস্থিত হয়ে দুই মাস আগে দখল হওয়া জমি পঁচিশ থেকে তিরিশ বছর আগে দখল হয়েছে এমনই প্রতিবেদন দাখিল করার অভিযোগ উঠেছে। এই ব্যাপারে শ্রীপুর পৌরভূমি সহকারী কর্মকর্তা আব্দুল লতিফ বলেন, পিটিশন মুকদ্দমার প্রতিবেদনের ক্ষেত্রে যার দখলে থাকবে আমি তার পক্ষেই প্রতিবেদন দাখিল করেছি। এ ব্যাপারে রহিমা খাতুনকে জিজ্ঞেস করলে তিনিও বলেন, গত দুই মাস আগে আমাদের জমি দখল করেছে, তার জন্য আমি আদালতে মামলা করেছি। আব্দুল লতিফ প্রতিবেদনে বলেছেন, পঁচিশ বছর আগে দখল হয়েছে এরকম প্রতিবেদন দেওয়ায় তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া সরকারের একান্ত প্রয়োজন বলে আমি দাবি করি। টাকার বিনিময়ে আব্দুল লতিফ মিথ্যা প্রতিবেদন দিয়েছেন। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার মাহবুল আলমের প্রতিবেদনে।
রহিমা খাতুন, পিতা মৃত্যু আব্দুল আওয়াল। আমরা চার বোন এক ভাই। গ্রাম কেওয়া, পোস্ট অফিস মাওনা, থানা শ্রীপুর, জেলা গাজীপুর। জমিটা লইয়া চাচার লগে একটু দণ্ডবাজ দুই তিন মাস ধরে বাদে আমরা আদালতে গেছি। আদালতে যাওয়ার পরে আদালতে কাগজ দিছে থানা, বাদে থানাতে নাইবের অফিসে কাগজ দিছে, বাদে নাইবে দুই পক্ষে নোটিশ পাঠাইছে। দুই পক্ষে নোটিশ পাঠানোর পরে নাইবে নিজে তদন্ত করে গেছে। তদন্ত করার পরে দোকানপাট করে জিগাইছে যে আপনারা কতদিন ধরে দোকানপাট করছেন, যে মাসে খানি হয়েছে। সাথে নাহিমা ছিল, নাহিমা আছেন সাথে। বাদে কইছে তাহলে আপনারা দুই পক্ষেতে কাগজপত্র নিয়ে আমার অফিসে যাবেন। বাদে বিবাদীরা গেছে না, বাদে যা কাগজপাতি লাগে আমরা সব গুছাইয়া নাইবের অফিসে গেছি। যাওয়ার পক্ষে যাওয়ার পরে হ্যাঁ ওখানে এক পক্ষে রায়দা দিছে কাগজপাতি না দেখে। হ্যাঁ ওখানে এটা আমরা সঠিক বিচার চাই, নতুন হইলা মনে করুন আমরা আবার আবেদন করছি, যে সঠিক বিচারের জন্য আবেদন করছি।
আচ্ছা, সেটা হলো আমি ওই জমির তফসিলভুক্ত সম্পত্তি আমি সরজমিনে দেখতে যাই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দেখার পর দেখি, দেখার পর আমি রহিমা খাতুন যে তার দখলে পাইনি এবং সে সরজমিনে সাক্ষীগণের সামনে সে নিজে স্বীকার করছে যে এই আমার দখলে নেই, তারা দখল করে রাখছে, আমার জমি তাদের দখলে, এটা সে নিজে স্বীকার করছে। আমি ওইটাই লিখে দিই। কাগজপত্র ঠিক থাকলে যে কেউ পাবে, ওরা পাইতে পারে, ওরা পাইতে পারে, যে কেউ পাইতে পারে, কাগজপত্র ঠিক থাকে। কিন্তু পিটিশন মামলা হলো সরজমিনের দখল কি এটা চাওয়া হয়। আমি সরজমিনের দখলটাই লিখে দিই, বুঝছেন?
জি।
ওরা নিজেরাই বলছে যে আমাদের দখলে নেই, ওরা দখল করে রাখছে। এখন যদি তার আমার যদি তদন্ত যদি তার পছন্দ না হয়, তাহলে সে ঊর্ধ্বতন আদালতে নারাজি দিবে, অনাস্থা দিবে যে এটা আমার পছন্দ মনোমতো হয় নাই।